এর সঙ্গে দিবেন রিডোমিল গোল্ড কট 10 ইসি অথবা 55 ইসি হইতে পারে, সাইফারমেথিন গ্রুপের। এটা হবে 0.25 মিলি হারে পার লিটারে দিতে হবে। আসসালামু আলাইকুম, মেহেদী মিষ্টি আঙুর বাগানের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আপনাদের সামনে নতুন আরেকটি এপিসোড নিয়ে আসছি। সেটা হলো এই যে গাছটা আপনারা দেখছেন পর্যায়ক্রমে, আলহামদুলিল্লাহ এই যে এখানে মাচায় যে কাটিংটা দেওয়ার দরকার, এটা আমরা কাটিং দেওয়ার পর এখানে দেখেন গাছের শেপটা কি সুন্দর চলে আসছে। চারটা ব্রাঞ্চ নিছি আমরা, এখানে ছোট ছোট দুইটা থাকলেও এটা আমরা কেটে দিব, কিন্তু মূলত আমরা এখান থেকে চারটা ব্রাঞ্চ নিছি। এই যে দেখুন, একটা, এই যে একটা, দুইটা, তিনটা আর একটা চারটা, মানে চারটা চারিদিকে আমরা এভাবে সেট আপ করে দিব, যাতে করে তার গাছটা এবার ছাতার মধ্যে চারিদিকে ছড়াই যায়। এইভাবে আগামী জানুয়ারি পর্যন্ত দেখবেন যে গাছ পুরোটা অন্তত অনেকটা জায়গা নিয়ে নিছে, এবং জানুয়ারিতে কাটিং দিলে ইনশাল্লাহ এই গাছে ফল চলে আসবে এবং সেটা আমরা দেখাবো। এর পাশাপাশি আমরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সেটা হলো এই আঙ্গুর গাছে কীভাবে স্প্রে ব্যবহার করবেন। কেননা এখন অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, এখন যদি সঠিক স্প্রেগুলো ইউজ না করা যায় তাহলে গাছের গ্রোথটা নষ্ট হয়ে যাবে, গ্রোথটা বন্ধ হয়ে যাবে। কারণ এই সময়টা অনেক পোকার আক্রমণ হয়, বিশেষ করে মাকড় আক্রমণ করে এবং বিটল পোকা। যে দেখবেন যে এইরকম পাতাগুলো ছিদ্র করে খেয়ে ফেলছে। এই সমস্যাটা অতিরিক্ত বৃষ্টির ফলে স্প্রে দিলেও কাজ করে না। এরপরেও একটু দেখে শুনে দিতে হবে, না হলে কিন্তু ক্ষতিগ্রস্ত মুখোমুখি হবেন। এর জন্য আমরা আজকে স্প্রে শিডিউলটা নিয়ে আসছি যে কিভাবে আপনারা স্প্রে দিবেন। আসুন দর্শক, সেগুলো আপনাদেরকে বোতল সহ আমরা দেখাবো আসলে কিভাবে আপনারা এই স্প্রেগুলো দিবেন এবং কোন কোন বিষ ইউজ করবেন, তাহলে আপনারা ভালো রেজাল্ট পাবেন, সেগুলো আপনাদেরকে আমরা দেখাবো। প্রথমত আপনারা প্রতি আপাতত গাছটা 6 মাস বয়স হওয়া পর্যন্ত এক সপ্তাহ পর পর স্প্রে দিবেন। যারা বাসাতে রোপণ করছেন তারা এক সপ্তাহ পর পর, এবং যারা বাগান করছেন তারা 5 দিন পর পর দিবেন, যেহেতু বাগানে পোকার আক্রমণটা বেশি। সো কি কি বিষ আপনারা ব্যবহার করবেন, আমাদেরকে অনেক কমেন্টস করছেন, তো আমরা আসলে এটা সময়ের স্বল্পতার কারণে করতে পারি নাই। তো আজকে আপনাদেরকে সেই বিষয়টা দেখাবো হাতে কলমে যে কীভাবে আপনারা স্প্রেটা করবেন। প্রথমত আপনারা একটা স্প্রে দিবেন, সেটা হলো এই যে ভার্টিমেক, এটা হলো মাকড়নাশক অ্যাবামেকটিন, যার জেনেটিক নাম। এই ভার্টিমেক এটা সিনজেন্টা কোম্পানির, অন্য কোম্পানির আপনারা ইউজ করতে পারেন। সেটা হলো এর জেনেটিক নেম হলো অ্যাবামেকটিন। এর সঙ্গে দিবেন রিডোমিল গোল্ড, এটাও সিনজেন্টা কোম্পানির, বিশ্ববিখ্যাত একটা কোম্পানি, আপনারা জানেন। তো এই রিডোমিল গোল্ডটা দিবেন 1.5 গ্রাম হারে পার লিটার, এবং ভার্টিমেকটা দিবেন, এটা হলো হাফ পার লিটারে হাফ গ্রাম, এর বেশি কিন্তু দেওয়া যাবে না, এর বেশি দিলেই কিন্তু আবার রিয়াকশন হবে, কারণ আমরা এগুলো পরীক্ষিত আছি।
এটা দিবেন, মনে করেন আজকে দিলেন 1 তারিখে এটা দিলেন, এই দুইটা। এরপরে আপনারা এক সপ্তাহ পরে কোনটা দিবেন? এক সপ্তাহ পরে আপনার এই যে ক্যারাটে 3 ল্যামডা থাই হ্যালোসিন এর জেনেটিক নেম, এর সাথে ম্যানকোজেব গ্রুপের এই যে এখানে রিডোমিল গোল্ড দেওয়া আছে, এর পাশাপাশি আরেকটা পাউডার আছে হলো জাস পাউডার, এটাও সিনজেন্টা কোম্পানি বা অন্য কোম্পানি আপনারা ইউজ করতে পারেন, তবে সিনজেন্টা কোম্পানির রেজাল্টটা অনেক ভালো। ম্যানকোজেব গ্রুপ, সেটার জেনেটিক নেম হবে ম্যানকোজেব, যে কোনোটা আপনি নিতে পারেন, জাস পাউডার নিতে পারেন ম্যানকোজেব গ্রুপের। তাহলে দ্বিতীয় স্প্রেটা দিবেন আপনারা ম্যানকোজেব অর্থাৎ জাস পাউডার প্লাস ক্যারাটে। ক্যারাটে দিবেন, এটা হলো 2.5 EC। এই গ্রুপের আপনারা অন্য বিষয় দিতে পারেন অন্য কোম্পানি, সেটা কোনো সমস্যা নাই। তো সেটা হবে এই বিষটা আপনার পার লিটার পানিতে, এই বিষটা আপনারা পার লিটার পানিতে 0.25 গ্রাম দিতে হবে পার লিটার, এর বেশি দেওয়া যাবে না, এর বেশি দিলে রিয়াকশন হতে পারে। এবং এর সাথে ম্যানকোজেব গ্রুপের যে কোনো একটা স্প্রে দিবেন, যেমন আপনার জাজ পাউডার দিতে পারেন, জাজ পাউডার প্লাস ক্যারাটে, এটা দিবেন 7 দিন পর একবার। এটা দুইটা স্প্রে গেল। এরপরে আপনারা আবার কি করবেন, এরপরে আপনারা এই যে কট দিতে পারেন সাইফারমেথিন গ্রুপ, এটা তৃতীয় নম্বর স্প্রে যেটা হবে কট 10 ইসি অথবা 55 ইসি হইতে পারে সাইফারমেথিন গ্রুপের, এটা হবে 0.25 মিলি হারে পার লিটারে দিতে হবে। এর পাশাপাশি এর সঙ্গে আপনি আবার রিডোমিল গোল্ড দিতে পারেন, অথবা আপনি দিতে পারেন হলো সালফার, যে কোনো কোম্পানির সালফার দিতে পারেন, সেটা দিবেন পার লিটারে হাফ গ্রাম করে, sulphur per litre half gram powder দিতে হবে, এর বেশি দিতে দেওয়া যাবে না। আঙ্গুর গাছে সালফার বেশি দেওয়া যায় না, দিলে এটা রিয়াকশন করে। তো আমরা তাইলে তিনটা শিডিউল পেলাম। এইভাবেই কিন্তু আবার রিসাইকেল হতে থাকবে। তাহলে কি হবে, আপনার বীজগুলো রেজিস্ট্যান্স হবে না। প্রথম হবে ভার্টিমেক প্লাস রিডোমিল গোল্ড, এটা 1 তারিখে, এবং 7 তারিখে হবে ক্যারাটে প্লাস ম্যানকোজেবের জাজ পাউডার সিনজেন্টা কোম্পানির, এবং তৃতীয়টা 7 থেকে 14 তারিখে হবে আপনার এই যে কট অথবা সাইফারমেথিন গ্রুপের যে কোনো বিষ, এটা দিবেন, প্লাস এর সঙ্গে দিবেন হলো সালফার পার লিটার হাফ গ্রাম করে, এটা দিবেন পার লিটার 0.25 gram plus sulphur per litre half gram. Karate দিবেন আপনি 0.25 গ্রাম প্লাস জাজ পাউডার 1.5 গ্রাম, এবং ভার্টিমেক আবার রিসাইকেল করবেন আপনি, ভার্টিমেক দিবেন হাফ গ্রাম পার লিটারে এবং রিডোমিল গোল্ড দিবেন পার লিটারে 1.5 গ্রাম। এইভাবে 7 দিন পর পরে আপনারা স্প্রে করবেন, দেখবেন ইনশাআল্লাহ গাছে আর পোকা লাগবে না এবং গাছগুলো অনেক হেলদি হবে এবং সুস্থ থাকবে। দেখতেই পাচ্ছেন।
দর্শক, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে না বললেই না, সেটা হলো বর্তমানে যেহেতু আমাদের প্রচণ্ড বৃষ্টি হচ্ছে রাজশাহী তথা পুরো বাংলাদেশেই, তো যারা আসলে আঙ্গুর চাষ করতেন তাদের এটা খুব গুরুত্বপূর্ণ টিপস। সেটা হলো আপনাদের বৃষ্টি বেশি হোক এটা কোনো সমস্যা না, বাট এই বৃষ্টিগুলো যেন বৃষ্টি হওয়ার পরপরই নেমে যায় সেই ব্যবস্থা আপনাদেরকে রাখতে হবে, নিষ্কাশন ব্যবস্থা। না হলে কিন্তু বৃষ্টি যদি জমে থাকে তাহলে কিন্তু গাছ মারা যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। আপনি দেখুন আজকে আমাদের এখানে সকালে কিন্তু বৃষ্টি হয়েছে, এটা আমার জমি, এটা আমার নতুন বাগান, এখানে কিন্তু আজকে সকালে অনেক জোরে বৃষ্টি হয়েছে। এরপরে দেখুন একটা জায়গায় কোনো পানি নাই, টোটালে মনে হচ্ছে যে পানি হয়ই নাই, এইরকমভাবে শুকিয়ে গেছে। সো ওই রকম পানি নিষ্কাশনের ব্যবস্থা যদি থাকে, বৃষ্টি যতই হোক কোনো সমস্যা নাই, কিন্তু পানিটা যেন জমে না থাকে। তো আপনারা কাইন্ডলি দেখবেন, দেখুন গাছের গোড়াগুলো দেখুন, দেখতেই পাচ্ছেন এখানে যে বৃষ্টি হয়েছে এটা মনেই হচ্ছে না, অথচ সকালে বৃষ্টি হয়েছে। তো এইভাবে আপনারা পানিটা নিষ্কাশনের ব্যবস্থা রাখবেন, দেখবেন গাছ কোনো সমস্যা হবে না, সেটা ছাদে হোক, সেটা বাসা বাড়ি হোক, যে কোনো জায়গায় হোক, কোনো সমস্যা হবে না যদি আপনারা পানিটা নিষ্কাশনের ব্যবস্থা রাখেন। আরেকটা বিষয়, যে গাছটা আমরা এর আগে দেখাইছিলাম, এই গাছটা কিন্তু আপাতত আর কোনো আমরা কাটিং দিচ্ছি না। এই গাছটা এখন এই অবস্থায় থাকবে। আরও 10-15 দিন থাকার পরে এই ডালগুলো যখন আরও 3-4 ফিট হয়ে যাবে, এই পর্যন্ত আসবে, 3 ফিট থেকে 4 ফিট হবে 10 দিন পরে, তখন আমরা এগুলো আবার এখান থেকে আরেকটা কাটিং দিয়ে দিব। তখন আপনাদেরকে আমরা আরেকটা নতুন ভিডিও দিয়ে দেখাই দিব যে কিভাবে আপনারা কাটিং দিবেন। তারপরে আবার গাছটা আরও ঝোপালো হয়ে আপনার জানুয়ারি পর্যন্ত অনেক বৃদ্ধি পাবে। এরপর ফাইনালি আবার আরেকটা কাটিং দিয়েই এরপরে আপনাদের ফুল আসবে, ফল আসবে, ইনশাল্লাহ স্টেপ বাই সব কিছু আসবে। এই যে গাছগুলো কত হেলদি এবং দেখুন কত সুন্দর হয়ে উঠছে। যেহেতু এখন বৃষ্টির সময়, এখন গাছগুলো খুব ভালো বাড়বে, তো স্প্রেটা এখন কন্টিনিউ রাখতেই হবে। এখন স্প্রেটা কন্টিনিউ রাখলে আপনার গাছগুলো খুবই সুন্দরভাবে বাড়বে। দেখুন কি হেলদি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এগুলো কিন্তু আসলে হেলদি এমনিতেই হয় না, এগুলোর প্রতি অনেক পরিশ্রম করা লাগছে, এরপরেই কিন্তু এই অবস্থানে আসছে আলহামদুলিল্লাহ। তো আপনারাও এই শিডিউল মাফিক যদি স্প্রেগুলো দিতে পারেন ইনশাল্লাহ আপনার গাছগুলো এরকম হেলদি থাকবে। আর আরেকটা বিষয় যেটা আপনাদেরকে বলার জন্য, সেটা হলো ফল অথবা ফুলের সময় আপনারা কি ইউজ করবেন। এটা তো পাতা থাকা অবস্থায়, এবং ফল ও ফুলের সময় স্পেশালি আপনারা ইউজ করবেন এই যে অ্যামিস্টার টপ, দেখতেই পাচ্ছেন আমার হাতে আছে অ্যামিস্টার টপ। এটা 50 গ্রামের একটা লিকুইড কেমিক্যাল। তো এটা আপনারা শুধুমাত্র ফুলে ইউজ করবেন, এটা আপনাদের পাতাতে দেওয়ার দরকার নাই। সেটা কতটুকু পার লিটারে হাফ গ্রাম হারে দিবেন, বেশি দেওয়ার দরকার নাই। যখন ফুল বের হবে এবং ফল হারভেস্ট করা পর্যন্ত ওই অ্যামিস্টার টপটা চলবে। 10 দিন 15 দিন পর পর একবার স্প্রে দিবেন পার লিটারে হাফ গ্রাম করে। তাহলে আপনার দেখা যাচ্ছে ফুল কমপ্লিট হয়ে গেল আঙুরের টোটাল স্প্রে প্যাকেজ। এইগুলোই কিন্তু আমরা ঘুরাই ফিরে ইউজ করি। এর সঙ্গে আমরা কিছু ভিটামিন ইউজ করি, তো সেটা আপনাদের আমরা পর্যায়ক্রমে দেখাবো। তো আজকে এই পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমরা নতুন আরেকটি টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হব, যেটা আপনাদের খুবই প্রয়োজনীয় এবং সেগুলো নিয়ে যেহেতু আমরা কাজ করতেছি আপনাদেরকে কন্টিনিউ আমরা সেগুলো জানাই দেবো। তো ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।